আপনারা আনলিমিটেড টুইটার অ্যাকাউন্ট খুলবেন কিভাবে? আপনারা অনেকেই অনেক গ্রুপে পোস্ট দেখেন টুইটার অ্যাকাউন্ট বিক্রি করে টাকা ইনকাম, কিন্তু আপনারা আনলিমিটেড টুইটার অ্যাকাউন্ট খুলতে পারেন না। আপনারা আনলিমিটেড টুইটার অ্যাকাউন্ট খুলবেন কিভাবে? আনলিমিটেড টুইটার অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। এখানে আপনারা লিখবেন ভাই ব্রাউজার। এই ভাই ব্রাউজার লেখার পর আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। তারপর আপনারা সোজাসুজি ওপেন অপশনে একটা ক্লিক করবেন। এবার একদম নিচে এগ্রি অপশন, আপনারা এই এগ্রি অপশনে একটা ক্লিক করবেন। এগ্রি অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে একটা ওয়েবসাইট শো হবে। তারপর আপনারা এখানে টুইটার লিখে সার্চ করবেন। আপনারা টুইটার লিখে সার্চ করার পর আপনারা এখানে রোবট কিনা তাই পরীক্ষা করবে। আপনারা এই খালি ঘর অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের ক্যাপচারটি পূরণ করবেন। আমার এখানে আছে ক্রস ওয়ার্ক, আমি এখানে আমার ক্যাপচারগুলো আমি পূরণ করছি। তারপর আপনারা নিচে ভেরিফাই, আপনারা এই ভেরিফাই অপশনে একটা ক্লিক করবেন। এবার আপনারা একদম প্রথম যে ওয়েবসাইট, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর আপনাদের মাঝে কিছুক্ষণ লোডিং হবে। এরপর আপনারা সাইন আপ করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। তারপর আপনারা প্রথমে আপনাদের নাম দিয়ে দেবেন। এরপর আপনাদের এখানে ফোন নম্বর দিতে বলবে। আপনারা তো আনলিমিটেড ফোন নম্বর পাবেন না, এজন্য আপনারা নিচে ইউজ ইমেইল, আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের এখানে ইমেল দেবেন। আপনারা আনলিমিটেড মেইল পাওয়ার জন্য সরাসরি প্লে স্টোরে এসে টেম্প মেইল লিখে সার্চ করবেন। তারপর আপনারা অসংখ্য টেম্প মেইল পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যে কোনো একটি ইনস্টল করবেন। আমি অন্য একটি টেম্প মেইল দিয়ে করে দেখাচ্ছি। আপনারা ইমেল কপি করার জন্য কপি অপশানে ক্লিক করবেন এবং পরিবর্তন করার জন্য র্যান্ডম অপশানে ক্লিক করে করে পরিবর্তন করবেন। তারপর আপনারা এখানে এসে পেস্ট করবেন। আপনারা ইমেল দেওয়ার পর আপনারা নিচে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। আপনাদের জন্ম তারিখ দেওয়ার পর আপনারা নিচে এই ক্রস অপশনে দিয়ে কেটে দেবেন। তারপর আপনারা নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এখন আপনাদের মাঝে নতুন একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে রোবট কিনা আবার পরীক্ষা দিতে হবে। এখন আপনারা নিচে অডিও অপশনে একটা ক্লিক করবেন। আপনাদের এখানে উপরে যা লেখা থাকবে তার ভয়েসের সাথে আপনাদের মেলাতে হবে। যেমন এখানে কুকুরের ভয়েস, আপনাদের বাদুড়ের ভয়েস, তারপর ক্যাটের ভয়েস, মানে অন্যান্য অনেক অনেক কিছু এখানে ভয়েস থাকবে। আপনারা যে নম্বরে আপনাদের এখানে চালু করলে আপনাদের এখানে দেখাবে, যেমন বিড়ালের আওয়াজ এক নম্বরে কি দুই নম্বর বা তিন নম্বর, আপনাদের এভাবে দেখাবে। আপনাদের যত নম্বরে আপনাদের ভয়েসটি থাকবে সেই নম্বরটি এখানে লিখে নিচে ডান অপশনে একটা ক্লিক করবেন। যেমন আমার এখানে ড্রামসের আওয়াজ দিতে বলছে।
Option one.
আমার এখানে প্রথম অপশনে ড্রামসের আওয়াজ পেয়ে গেছি, এজন্য আমি ওয়ান সিলেক্ট করে ডান অপশনে একটা ক্লিক করছি। এভাবে আপনারা নয়টি আপনারা টাস্ক পূরণ করবেন। আপনারা নয়টি টাস্ক পূরণ করার পরে আপনারা আবার ডান অপশনে যখন ক্লিক দেবেন, তারপরে আপনাদের নতুন একটা ইন্টারফেস শো হবে। এখন আপনাদের ইমেলে একটা কোড যাবে। আপনারা এই কোডটি কোথায় পাবেন? আপনারা সরাসরি ট্যাম্প মেইলে চলে যাবেন। তারপর আপনারা নিচে ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করলে আপনাদের মেইলটি চলে আসবে, বা একটু পেজটি রিফ্রেশ দিয়ে আপনাদের মেইলটি চলে আসবে। তারপর মেইলটি কপি করে এখানে পেস্ট করবেন। এরপর নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। এরপর এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা আপনাদের মনের মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন।
তারপর নিচে সাইন আপ অপশনে একটা ক্লিক করবেন। আপনারা সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনাদের নতুন একটি ইন্টারফেস শো হবে। আপনারা এখানে আপনাদের প্রোফাইল পিক দিবেন। আপনারা প্রোফাইল পিক দেওয়ার জন্য এই ক্যামেরা অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের গ্যালারি শো হবে। আপনারা এখান থেকে আপনাদের মন মতো একটি ছবি বেছে নেবেন। তারপর উপরে অ্যাপ্লাই অপশনে একটা ক্লিক করবেন। প্রোফাইল পিকচার দেওয়ার পর আপনারা এখানে নিচে নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ইচ্ছা মতো একটি ইউজার নেম দিয়ে দেবেন। ইউজার নেম দেওয়ার পর আপনারা নিচে নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। এরপর আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে বলবে, আপনারা যে কোনো তিনটি সিলেক্ট করবেন। তারপর আপনারা নিচে নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে কিছুক্ষণ লোডিং হবে। আপনারা এখান থেকে আবার একটি বা দুইটি সিলেক্ট করবেন। একটি বা দুইটি সিলেক্ট করার পর আপনারা নিচে নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। এখানে আপনারা দুই একজনকে ফলো দিয়ে রাখবেন যাতে আপনাদের প্রোফাইলটি লক হয়ে না যায়। ফলো দেওয়ার পর আপনাদের নিচে নেক্সট বাটনে আবার একটি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের টুইটার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।